বাংলা ভাষাকে বিভিন্ন রাজ্যে অসম্মান করা হয়েছে, তার প্রতিবাদে রবিবার বিকেলে ত্রিলোকচন্দ্রপুর অঞ্চলের পানাগড় গ্রামে একটি প্রতিবাদ মিছিল করে তৃণমূল কংগ্রেস। এদিন পানাগড় গ্রাম মোড় থেকে পাঠানপাড়া পর্যন্ত মিছিল করে এবং মিছিল ঘুরে এসে পানাগড় গ্রামের মোড়ে একটি পথসভাও করে। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ পিরু আলম খান, ত্রিলোকচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান স্বপ্না বাগদি, উপপ্রধান প্রসেনজিৎ ঘোষ সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য কর্মী ও কর্মী সমর্থকেরা।
বাংলা তথা বাঙালিদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে সারা ভারতবর্ষে, তার বিরুদ্ধে আজকে আমরা পানাগড় গ্রাম থেকে প্রতিবাদ মিছিল করছি।
তোমাদের টাইম কোথায়?
বিজেপি সরকার সারা ভারতবর্ষে যেভাবে বাঙালিদের উপরে অত্যাচার করছে এবং ধর্ম নিয়ে খেলা করছে, শুধুমাত্র হিন্দু মুসলিম ছাড়া এরা ভারতবর্ষের মানুষের কাছে আর কিছু দিচ্ছে না। সেই নিয়ে আজকের এই প্রতিবাদ মিছিল। এই মিছিলে আমরা সবাইকে আহ্বান করছি, আপনারা পায়ে পা মিলিয়ে আজকের এই প্রতিবাদ মিছিলে বাংলা বিরোধী এই বিজেপি সরকারের বিরুদ্ধে সবাই মিলে সোচ্চার হন এবং এই বিজেপিকে ভারতবর্ষ থেকে যাতে বিতাড়িত করা যায় তারই একটা ছোট্ট প্রচেষ্টা, তারই বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় নেমেছি।
কোথায় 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 মিছিলটা হবে?
মিছিলটাই পানাগড় গ্রাম মোড় থেকে পানাগড় গ্রামের ভেতর হয়ে আবার পানাগড় গ্রাম মোড়েই শেষ হবে।
আপনার নামটা?
আমি পিরু খান, কাঁকসা ব্লকের জেনারেল সেক্রেটারি এবং বন ও ভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ।